হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার স্বাস্থ্যকর রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, আর সেটি হলো চিকেন ভেজিটেবল স্যুপ। এটি বাচ্চাদের খাওয়াতে পারেন অথবা বড়রাও খেতে পারেন যারা ডায়েট করতেছেন, অথবা এমনিতেও খাওয়া যায় এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা ইয়ামি হয়েছে। আমি সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে এখন শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এই চিকেন স্যুপ রেসিপিটা তৈরি করতে কিছু সবজি ব্যবহার করেছি। আপনারা চাইলে সবজি ব্যবহার করতে পারেন, আবার চাইলে নাও করতে পারেন। তো প্রথমে যেটা করেছি, এখানে 4 পিস চিকেন সেটা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি এবং 1 লিটারের মতো জলে আমি এটা সিদ্ধ করে নেব। জলের পরিমাণটা একটু বেশি হবে যেহেতু সিদ্ধ হবে। তো এখন এখানে কিছু সবজি নিয়েছি, গাজর, পেঁয়াজকলি, বরবটি এবং মটরশুঁটি দিতে পারেন আপনারা। তারপরে আদা একটু ভারী ভারী করে কেটে নিয়েছি এবং রসুন। তো এখন এখানে মাংসের সাথে এটা দিয়ে দিচ্ছি, চিকেনের সাথে সিদ্ধ হওয়ার জন্য, এবং এটা এখন সিদ্ধ হতে থাকবে। তো দেখে নিন সব উপাদানগুলো, আপনারা সব উপাদানগুলো একসাথে সিদ্ধ করে নিব। তো তৈরি হয়ে গেল আমাদের চিকেন স্ট্র তৈরি হয়ে যাবে। এই তো চিকেন স্ট্র তৈরি হওয়াটা প্রায় শেষের পর্যায়ে, এই যে দেখতেই পাচ্ছেন চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। তবু আমি আর একটু সিদ্ধ করে নিচ্ছি। আপনারা 1 লিটার জলকে কমিয়ে আধা লিটারে বা তার থেকেও কমে পরিণত করে ফেলবেন। তো এই যে আমাদের চিকেন স্টটা হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে, সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। ও আচ্ছা, এখানে যে তেল দেখতেছেন এটা কিন্তু কোনো তেল ব্যবহার করিনি, এটা চিকেন থেকেই তেলগুলো হয়ে উঠে এসেছে। তারপরে এই যে দেখেন চিকেন স্ট্র, মানে জলটা আলাদা করে নিয়েছি, এটাকে বলা হয় চিকেন স্ট্র। আর এই পাশে দেখতে পাচ্ছেন সিদ্ধ করা চিকেন এবং সবজি। এখন এই দুটা উপাদান দিয়ে এবং আরও কিছু অ্যাড করে আমি চিকেন স্যুপটা তৈরি করব। তো সবগুলো উপাদান একসাথে নেওয়ার ফলে এমন হয়েছে। এই যে এখানে তেলটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু চিকেন থেকে হয়েছে। আমি এখানে এক বিন্দু তেলও এখন পর্যন্ত ব্যবহার করিনি এবং এটা সম্পূর্ণ তেল ছাড়াই রান্না হবে। হ্যাঁ, একটু তেল লাগে, কিন্তু আমি সেই তেলের পরিবর্তে বাটার ব্যবহার করব। আর লাগবে কি, কর্নফ্লাওয়ার লাগবে। এই যে এখানে 2 টেবিল চামচ অথবা 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এবং ওই কর্নফ্লাওয়ারটা আমি চিকেন স্টয়ের জলেই গুলিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে আমি একটু বাটার দিয়েছি। বাটারের মধ্যে আমি এক্সট্রা করে পেঁয়াজ, রসুন, আদা কুচি দিয়েছি। আদা কুচিগুলো একটু হালকা করে ভাজবো, খুব বেশি ভাজার দরকার নেই। তো ভাজার পরে আমি এখন কি করছি দেখেন, খুব হালকা করে মৃদু আঁচে ভাজতে হবে।
এখন আমি চিকেন স্টয়ের জল এবং যে মাংস সবজি সেগুলো সবগুলো ঢেলে দিব। খুবই সোজা এটা, মানে ইজি একটা রেসিপি, কিন্তু খুবই হেলদি এবং ইয়ামি রেসিপি। এখন এটা কিছুক্ষণ রান্না করতে হবে। বাটার, আপনার বাটারের পরিবর্তে তেল ব্যবহার করতে পারেন, কিন্তু হেলদি করার জন্য আমি বাটার ব্যবহার করছি। এ পর্যায়ে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা অবশ্যই কিন্তু আপনারা চিকেন স্টয়ের পানিতেই গুলিয়ে নেবেন, না হলে কিন্তু পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। তো এখন এই যে দিয়ে দিলাম, এখন থিকনেসের জন্য এই কর্নফ্লাওয়ারটা দিয়েছি। আর একটু জাল দিয়ে নিতে হবে, তারপর দেখবেন যে থিকনেসটা ঠিক হয়ে যাবে। তারপরে নামানোর আগে আপনাদের আরেকটা জিনিস করতে হবে, সেটা হলো লেবু দিবেন অবশ্যই। লেবু দিলে কি হয়, মানে চিকেনের যে একটা মানে গন্ধ সেটা কিন্তু চলে যায়, ঠিক আছে। যদি অনেকক্ষণ জাল দেওয়া হয়েছে তেমন গন্ধ আসবে না, তবু লেবু দিলে একটা ফ্লেভারটা অন্যরকমই হয়। তো আমি এখানে 2 পিসের মতো লেবু নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো লেবুটা অ্যাড করতে পারেন। তো লেবু দেওয়া হয়ে গেল। এখন হলো গোলমরিচের গুঁড়া অ্যাড করতে হবে আপনাদেরকে। গোলমরিচের গুঁড়া আপনারা ইচ্ছা করলে থেতো করে দিতে পারেন, অথবা মেশিনে আপনারা ই করে দিতে পারেন, ভাঙিয়ে নিতে পারেন। এই যে এতটুকু গোলমরিচের গুঁড়া এখন নামানোর ঠিক শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। এই যে গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দিতে হবে। আর টোটাল এই চিকেন স্যুপের মধ্যে আমি কিন্তু কোনো মরিচের ব্যবহার করি না। আপনারা ইচ্ছা করলে কী করতে পারেন, কাঁচামরিচ 2টা মাঝখান থেকে ফেলে দিতে পারেন। এটা হলো কাঁচামরিচ একটা আলাদা ফ্লেভার এবং ঝাল ঝাল একটা স্মোকি ভাব আসবে। এই যে আমার চিকেন ভেজিটেবল স্যুপটা একদম লাস্টের পর্যায়ে দেখতেই পাচ্ছেন টকবক করতেছে। তো লাস্টে এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমি এখন এটা আপনাদেরকে পরিবেশন করে দেখাবো, কারণ কি ধোয়া উঠতেছে তো এখন ওইভাবে এটা বোঝা যাচ্ছে না কালারটা যে হ্যাঁ আসলে কেমন হলো। কিন্তু সত্যি বিশ্বাস করেন এটা অনেক ইয়ামি হয়েছে এবং আমি এটা খেয়ে টেস্ট করে দেখেছি, মানে আমি তো এটা টেস্ট করার পরে খাওয়া দাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করেছি, তো অবশ্যই ভালো হয়েছে দেখে আমি এই রেসিপিটা শেয়ার করেছি। তো অনেক সময় আছে কি বাচ্চারা হলো মানে চিকেন খেতে চায় না বা বাচ্চারা কোনো কিছুই খেতে চায় না, কিন্তু ডাক্তার আমাদের বলে যে হ্যাঁ বাচ্চাদেরকে প্রোটিন খাওয়াতে হবে, প্রোটিন একটা সোর্স হিসাবে চিকেন বাচ্চাদের দেওয়া যায়। তো আপনারা যদি এইভাবে দেন, ও আরেকটা কথা, বাচ্চাদের জন্য যদি করেন তবে লাস্টে যে গোলমরিচের গুঁড়াটা দিলেন না, ওটা দিবেন না, এটা অ্যাভয়েড করে যাবেন। তো বাচ্চাদের জন্য যদি এটা করেন তাহলে দেখবেন যে বাচ্চারা এমনিতে খাবে না চিকেন, কিন্তু এভাবে দিলে সে অবশ্যই খাবে। তো আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি আশা রাখি যে আপনাদের বড়দের এবং বাচ্চাদের এটা অবশ্যই ভালো লাগবে। এবং অনেক সময় আছে না একটু জ্বর জ্বর ভাব থাকে, ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, কিছুই খেতে মন চায় না, কিন্তু একটু হেলদি খাবার খাওয়া দরকার ডক্টররা বলে, তখন এটা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, শুভ কামনা, শুভ রাত্রি।